আপনি প্রত্যেকদিন প্রোডাক্ট কিনতে গেলেই সেগুলো কিনেন, আপনার কি একবারও বিবেকে নাড়া দেয় না? একবারও কি আপনি ফেসবুকে আপনার চোখের সামনে তাদের নিপীড়নগুলো চোখে আসে না? টেলিভিশন দেখেন না, পত্রিকা দেখেন না? আপনি কেমন মানুষ? আপনি তাদের পণ্যগুলো কিনেই যাচ্ছেন দিনের পর দিন, একবারও নিজেকে অপরাধী হিসেবে সাব্যস্ত করলেন না। আজকে আমি চিন্তা করে সিদ্ধান্ত নিয়েছি, আজকে মসজিদ থেকে আপনাদেরকে এই পণ্যগুলোর কথা আমি একটু শুনিয়ে দেব। শুনবেন আপনারা? শুনবেন? মসজিদ থেকে বলে দেব, আমার ভিডিও হচ্ছে, ভিডিওটা ইনশাল্লাহ ছেড়ে দেব। আপনারা আপনাদের প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে, আরে প্রত্যেক দোকানদার দরকার নাই, এখানে যদি 5জন দোকানদার থাকেন, আপনারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ভরসা রেখে আজকে সিদ্ধান্ত নেন যে আমি আজকে থেকে এগুলো বিক্রি করব না। কি হবে তাতে? হোক, তাতে কি? আমি তো মুসলমান, আমার তো একটা পরকাল আছে, জবাবদিহিতার জায়গা আছে। আপনি শুধু চালিয়েই গেলেন, চালিয়েই গেলেন, অথচ নিজের ইমানের যে একটা জায়গা আছে সেটা একবারও ভ্রুক্ষেপ করলেন না। আপনি কিন্তু আসামের কাঠগড়ায় দাঁড়াতে হবে, একটুও ছাড় পাবেন না। প্রিয় সুধী, প্রত্যেক ব্যবসায়ীরা সিদ্ধান্ত নেবেন, প্রত্যেক জনে জনে সিদ্ধান্ত নেবেন। আরে ব্যবসায়ী বেচুক না, সে দোকানে নিয়ে বসে থাকুক, আপনি সিদ্ধান্ত নেন যে আপনি কিনবেন না। তো কি হয়েছে তার, যে তোমার দোকানে বাংলাদেশি পণ্য কোনটা আছে বলো? ও দেখবে যে না, এখন বাংলাদেশিটাই ভালো চলে, এমনিতেই সেখান থেকে ওগুলো কিনতে বাধ্য হবে। কিন্তু আমরা তো সেটা করি না। প্রিয় সুধী, অনেকগুলো তথ্য আমাদের কাছে আছে ইসরায়েলি পণ্যের বিষয়ে। আমরা সংক্ষিপ্তভাবে আপনাদেরকে কোনগুলো থেকে বিরত থাকবেন, কোনটা কোনটা কিনবেন, এর জাস্ট একেবারে সিম্পল যে একটি তালিকা আমি সেখান থেকে আপনাদেরকে শোনাচ্ছি। আমরা যে পেস্ট ব্যবহার করি প্রতিনিয়ত, এর মধ্যে পেপসোডেন্ট এবং ক্লোজ আপ ব্যবহার করেন কারা কারা? ক্লোজ আপ দেখবেন যে আমরা প্রায় ঘরে ঘরে ক্লোজ আপের সেই কি বলে এরা, টিউব, এটাই আমরা ব্যবহার করি। দেখবেন ক্লোজ আপ লেখা এবং পেপসোডেন্ট লেখা, এই দুইটা ইসরায়েলি পণ্য, ইয়াহুদিদের পণ্য। এখানে মনে রাখতে হবে, কিছু আছে সরাসরি ইসরায়েলদের, কিছু আছে ইসরায়েলদের না কিন্তু ইয়াহুদি অন্য কারো, খ্রিস্টানদের। আমরা তাদেরকে 2 টাকা লাভ না দিয়ে, আমি যদি আমার বাঙালি মানুষকে কোনো মুসলমানদের কোনো পণ্যকে 2 টাকা লাভ দেই, তাহলে তো আমার একজন মুসলমান ভাই বেনিফিটেড হলো। কথা বোঝেন নাই? এইটা চিন্তাটা আমার রাখা লাগবে। আপনি দেখলেন যে 3টা দোকান বসে আছে জুতা সেলাই করে, একটা ভাই মুসলমান, আপনি তার কাছে যান। আপনার বাজারের মধ্যে 10 জন চুল কাটে, 2 জন মানুষ মুসলমান, মুসলমান ভাইয়ের কাছে আপনি যান, যান না তার কাছে, তা মুসলমান ভাই বেনিফিটেড হোক, লাভবান হোক, এটাই আপনার চাওয়া দরকার। কিন্তু ইচ্ছে করে আপনি ওখানেই যাবেন, ওটাই কিনবেন, ওটাই খাবেন, এটা কখনো ইমানদারদের পরিচয় হতে পারে না। শুধুমাত্র নামাজ পড়লেন, রোজা রাখলেন, অনেক বড় মুসলমান দাবি করলেন না, মুসলমান দাবি করতে আরও কতগুলো কাজ আপনার উপরে আবশ্যক। তো বলেছিলাম পেপসোডেন্ট ক্লোজ আপ ব্যবহার করব না, আমরা মেডিপ্লাস ব্যবহার করব। মেডিপ্লাস বাংলাদেশি কি ব্যবহার করব? আমার থেকে অনেক ব্যবসায়ীরা ভালো জানতে পারেন, ভালো জানবেন। আমরা যে তালিকা দেখেছি অনেক বিশাল তালিকা আছে। তো মেডিপ্লাস এটাকে ব্যবহার করার সাজেস্ট হইল একটা শুধুমাত্র। আমরা ড্রিঙ্কস পান করি, যে কোকা কোলা যেটা আছে এবং পেপসি যেগুলো আছে, এগুলো একেবারে ডাইরেক্ট ইসরায়েলি পণ্য। পেপসি, কোকা কোলা, আপনি দেখবেন প্রত্যেকটা দোকানে দোকানে কোকা কোলা আছে, পেপসি আছে, এগুলোই শুধু মানুষ খায়। কিন্তু আমাদের বাংলাদেশে যে মোজো পানিটা আছে, ফ্রেশ আছে, এগুলো কিনেন, মোজো খান, আপনি দেখবেন দোকানদার বলবে মোজো শেষ, মোজো নাই, ওনার কাছে মোজোর অভাব, ওর দোকান পিঠে ভেঙে দেওয়া দরকার, বেটা মোজোর অভাব কেন তোমার কাছে? বাংলাদেশি পণ্য তুমি জানো, ফ্রেশ তুমি আনো আকিজের, এগুলো বিক্রি করো, তোমার কাছে কোকা কোলার অভাব নাই, পেপসির অভাব নাই, সেটা এত বেশি পেলে কোথায় তুমি? তুমি তো ওই লোকই বলা দরকার ছিল আমি পেপসি বিক্রি করবো না এই ঈদে। সিদ্ধান্ত নিতে হবে, সামনে কোরবানির ঈদ, এই পানিগুলো বেশি বেশি বিক্রি হবে। কোনো দোকানদার কোকা কোলা, পেপসি এগুলো রাখবেন না, ইসরায়েলি পণ্য, ইয়াহুদিদের পণ্য, নাপাকি দিয়ে বানায়, এগুলো খেলে আপনি অপবিত্র হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ তাদের দেওয়া কোনো সেন্ট ব্যবহার করা মুসলমানদের জন্য নিষেধ। ওরা নাকি সেন্টের সাথে এক ফোঁটা পেশাব মিশিয়ে দেয়, যাতে করে আপনি জামায় মাখলেন, নামাজ পড়তে যাবেন, জামায় এক ফোঁটা দিয়ে আসলেন, ব্যাস আপনার জামাটা নষ্ট হয়ে গেল, নামাজ আর হলো না। আপনি তো মনে করলেন খুব সুন্দর ঘ্রাণ, কিন্তু ওরা তো কৌশলে ওটা অন্যটা করে দিয়েছে। ওরা কখনো চায় না আপনার নামাজ কবুল হোক, রোজা কবুল হোক, এবাদত কবুল হোক, আপনি ভালো থাকেন, ওরা কখনো কামনা করে না। অতএব ওদের পণ্যগুলো যেখানে যেভাবে আছে সবগুলো আমাদেরকে বয়কট করার সিদ্ধান্ত নিতে হবে। তৃতীয় হলো, আমরা সেভেন আপ খাই, স্প্রাইট খাই, এগুলো ইসরায়েলি পণ্য, ইয়াহুদিদের পণ্য। আমরা ক্লেমন খাবো, আমরা লেবু খাবো। এরপরে আমাদের জুতার মধ্যে আপনারা দেখেছেন বাটা জুতার ব্যাপারে যখন এই যে কয়েকদিন আগে বিক্ষোভ মিছিল হলো, সেখান থেকে কয়েকটি বাটা জুতার দোকান মোটামুটি যখন এরা তো দুষ্কৃতিকারী, সেটার পক্ষে তো আমরা বলার সুযোগ নেই, এরা নিঃসন্দেহে অন্যায়কারী, অন্যায় করতেই ঢুকেছে। তো সেখানে অনেক লেখালেখি আপনারা দেখেছেন, কিন্তু সিদ্ধান্ত হলো এটা বাটা জুতা এটি কোনো মুসলমানদের কোম্পানি না, মুসলমানরা বানায়নি, এটি ইসরায়েল ইয়াহুদি এদের অর্থ দিয়ে মূলত শুরু হয়ে আসছে, এরাই সেগুলো কাজ করে যায়। আপনি এর বিপরীতে আপনি কিনতে পারেন, বাই কিনতে পারেন, অ্যাপেক্স কিনতে পারেন, আরও বাংলাদেশের ভালো ভালো কিছু প্রোডাক্ট আছে বাংলাদেশের মানুষ তৈরি করে, এখান থেকে আপনি কিনেন, আপনি জানবেন কোনটা বাংলাদেশি। আরে বাটা জুতা না পরলে কি এমন ক্ষতি হয়ে যাবে আপনার, কি হবে এমন সমস্যা আপনার? অনেকে কনফিউজ মনে করেন, বারবার নেটে সার্চ করেন যে হুজুর এইটা তো এমন, এটা তো এমন। এত কথা বলার দরকার কি ভাই? বাটা জুতা পায়ে না দিলে অনেক কিছু লস হয়ে যাবে। বাটার থেকে অনেক ভালো এফএক্স জুতা রয়েছে, আরও ভালো ভালো কিছু ব্র্যান্ড রয়েছে, সেগুলো কিনেন আপনি। আপনাকে বাটাই কিনতে হবে, আরও সার্চ করতে হবে, এত মায়া কান্না দেখানোর কোনো প্রয়োজন বলে আমরা মনে করি না। শ্যাম্পুর মধ্যে আমরা ক্লিয়ার ব্যবহার করি, ডাব ব্যবহার করি, সানসিল্ক ব্যবহার করি, এগুলো কিন্তু তাদের। আমরা মেরিল ব্যবহার করতে পারি, রিভাইভ ব্যবহার করতে পারি। এরপর আমরা যে পাউডার ব্যবহার করি জামা কাপড় ধোয়ার জন্যে, এখানে রিন রয়েছে তাদের, এখানে হুইল পাউডার রয়েছে তাদের, সার্ফ এক্সেল রয়েছে তাদের। আমরা তার বিপরীতে আমরা কেয়া ব্যবহার করতে পারি। সাবানের ক্ষেত্রে ডাব তাদের, ক্রিমের ক্ষেত্রে ডাব, ফেয়ার অ্যান্ড লাভলি, এগুলো হলো তাদের। আমরা তিব্বত ব্যবহার করতে পারি, মেরিল ব্যবহার করতে পারি। তিব্বত, মেরিল এগুলোর ক্ষেত্রে আপনার স্নো পাউডার, এরপরে সাবান, শ্যাম্পু, মনে রাখতে হবে এই সবগুলো ব্র্যান্ড আমাদের তিব্বত এবং মেরিল, এগুলো বাংলাদেশি পণ্য, এগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করব। নুডলসের মধ্যে যেগুলো ম্যাগি নুডলস, এটা হলো তাদের। আমরা বাংলাদেশিগুলো আমরা খেতে পারি, ক্রয় করতে পারি, যেখানে আছে ফ্রেশ রয়েছে, সজীব রয়েছে। আরও বাংলাদেশে যেগুলো আছে সেগুলো আপনারা দেখে দেখে সেগুলো কিনবেন। চায়ের মধ্যে রয়েছে তাজা রয়েছে তাদের, কিন্তু আমরা ইস্পাহানি যেটা বাংলাদেশের, আমরা এটা ক্রয় করতে পারি, খেতে পারি। সাবানের মধ্যে তাদের রয়েছে লাক্স, ডাব, এরপরে লাইফ বয়, এগুলোর পরিবর্তে আমরা তিব্বত, মেরিল, কেয়া এগুলো আমরা কিনতে পারি, ব্যবহার করতে পারি। এরপরে আমরা ড্রিঙ্কিং যেগুলো আমরা পানির মধ্যে যে শরবত আমরা মিশ্রিত করে খাই, যেমন ট্যাঙ্ক রয়েছে, এই ট্যাঙ্কের মধ্যে সেগুলো হলো তাদের। আমরা সজীব যেগুলো, এরপরে ইস্পা যেগুলো, এগুলো আমরা ব্যবহার করতে পারি। এছাড়াও আমি দেখেছি অগণিত পরিমাণে আরও বিভিন্ন পেজের মধ্যে দেওয়া আছে, যেমন পানির মধ্যে সেভেন আপ, এরপরে স্প্রাইট, ক্লেমন, ফ্যান্টা, অ্যাকুয়াপিয়া, এগুলো অনেকগুলোর নাম এখানে মোটামুটি আছে, কিন্তু আমরা একেবারে সংক্ষিপ্তভাবে কিছু আপনাদের সামনে উপস্থাপন করলাম। এরপরে বাচ্চাদেরকে আমরা খাওয়াই যে ট্যাঙ্গো খাওয়াই, হরলিক্স খাওয়াই, এগুলো কিন্তু সব ইসরায়েলি প্রোডাক্ট, অথচ আমরা এগুলো দিনের পর দিন ক্রয় করে যাচ্ছি বাচ্চাদের স্বাস্থ্যের জন্য, সুস্থের জন্য, ভালোর জন্য আমরা এগুলো কিনে যাচ্ছি, খাওয়াই যাচ্ছি, অথচ এগুলো সবগুলো হলো তাদের।